কি রান্না হয় তাই?
কি রান্না হচ্ছে?
কতদিন যা হয় তাই।
তো মাংস কষাচ্ছ?
ও গেছে 12:30টায়, আসতেছে 2টা। 2টা কে? আগে গেছে, আগে আসবে না?
দেরি করে রোদে ছাতা নিয়ে যাবি না?
বলা চাচা।
জ্বর কমছে?
বয়স পড়তে বস।
হ্যাঁ, কুয়াশা পড়তে পারে। হ্যাঁ হ্যাঁ, কামাল ভাই আসসালামু আলাইকুম, জুমা মুবারক। কামাল ভাই কেমন আছেন? হ্যাঁ, নামাজ শেষ ভাই, নামাজ পড়ে আসলাম এইমাত্র। কামাল ভাই এইমাত্র নামাজ পড়ে আসলাম। আপনি নামাজ শেষ আপনাদের ওখানে সৌদি আরবে?
11টায় নামাজ হয়।
আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম সালাম। তিতলি কেমন আছো? অনেক দিন পর, প্রায় 10 দিন পর লাইভে যুক্ত হলা। হ্যাঁ কামাল ভাই, 11টা বাজে নামাজ শুরু হয় আপনাদের ওখানে? হ্যাঁ, আপনার ভাবি তাই বললো। তিতলি কেমন আছো তুমি? 11টা বাজে শুরু হয়, 12টা 30-এ শেষ হয়। হ্যাঁ
অনেক মিস করছি।
তিতলি, তোমার আপু তোমাকে অনেক মিস করছে এই কয়দিন, বুঝছো তিতলি? কামাল ভাই দুপুরে লাঞ্চ করছেন? তিতলি যদি লাইক না দাও লাইক দিয়ে দাও। কামাল ভাই লাইক যদি না দেন লাইক দিয়ে দেন প্লিজ। হ্যাঁ কামাল ভাই লেখছে ভাবি কি রান্না করছে। আপনার ভাবি আজকে রান্না করছে পোলাও চালের খিচুড়ি, গরুর মাংস, আলু দিয়ে ঝোল। তিতলি কোথায় চলে গেলে তিতলি?
গেল শুক্রবার আগে আসছে।
আজকে তারিখ হচ্ছে তোমার 19, 18 তারিখ।
ও আসছিল, সেই ওই জায়গায় দাঁড়।
ও আচ্ছা, আগে লাইক পরে কমেন্ট। হ্যাঁ thank you. Titli আসো? ও কামাল ভাই ওখানে মুরগি কিলো কত?
ও একটা মুরগি আনছি 7 কেজি, এটা মনে হচ্ছে আপনার কক মুরগি,
তখন সাথে
খাসি মুরগি, খাসি। 7 কেজি ওজন যেহেতু খাসি মুরগি। এই মুরগিগুলা কামাল ভাই একটু ভুনা করা যায়, অনেক টেস্ট, মানে মজা, এটা শক্ত শক্ত লাগে, ভালো লাগে।
ওই মাসে।
একটু রসুন একটু বেশি দিয়ে, আদা রসুন বেশি দিয়ে। ও 1650 টাকা নিচে 7 কেজি, তাহলে আপনার পড়ছে 3 7টা 21, 7 দোকানে 14, 5 7টা 35, 14 35, 14 15, 14। হ্যাঁ ভুনা করেন, ভালো লাগবে। তাতে মুরগি আপনার অনেক দাম কম, 250 টাকা কেজি।
দাম বেশি। বাংলাদেশের বাংলাদেশের বেশি করে
তিতলি সালাম দিয়ে চলে গেল। হ্যাঁ কামাল ভাই, আমার টেইলার্স, টেইলার্স। কিভাবে বুঝলেন কামাল ভাই?
ও আপনিও কাজ জানেন? সেলাইয়ের কাজ জানেন না কাটিংও জানেন? শুধু সেলাইয়ের কাজ জানেন না কাটিং সহ জানেন? আমাদের হাফিজা আপু কিন্তু একজন টেইলার। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো? রাজি নোভার স্ট্রাইক, কেমন আছো ভাই তুমি? আলহামদুলিল্লাহ ভালো। খাওয়া দাওয়া হয়েছে? আমি কোনো গেম খেলি না তো ভাই, আমার তো কোনো গেমিং চ্যানেল না ভাই, এটা তো আমার হচ্ছে রান্নার চ্যানেল। না আমি এখনো খাইনি। হ্যাঁ কামা গেমে, কামা গেমের চ্যানেল, আমরা গেমে খেলি না ভাই। খাইনি কিন্তু খাবো, আধা ঘন্টা পর খাবো। না গেমস খেলা ভালো না। ও কামাল ভাই, কাটা সেলাই দুইটা কাজ না, কাজ করি না। ও কাজ করেন না? ওকে, আমি বিয়ে করেছি নতুন, আপনি কি বিয়ে করেছেন? জানা আছে, জানা আছে বাস। বিয়ে, হ্যাঁ আমার তো, আমার একটা ছেলে সেভেনের পরে, আমার এক ছেলে এক মেয়ে আর আমার ওয়াইফ।
বলো দেখি আমার বয়স কত ভাই? বলো আমার বয়স কত বলো। কানটা স্ট্রাইকারি করি এখানে। ও কামাল ভাই, এটা কি জিনিস? 25? আমার দেখে 25 মনে হয়?
আমার টাইম ভালো গো।
ওই যে কামাল ভাই বলছে 100 বছর বয়স।
100 বছর মানুষ বিয়ে করে জিজ্ঞেস করলাম, 100 বছর বিয়ে করে মানুষ থাকে? 100 বছর তো আমার দাদা হয়ে যাবে, তাড়াতাড়ি আসে। বলো বাবা বলে
আমার বয়স হচ্ছে 36। আর একটু হবে।
ঝোল আর কষাতে চলে যাবো না।
কামাল ভাই হা করতেছেন। Oh my god, oh my god.
হয় না, ও মাই গড, হয় এ নয় দিছে না।
হ্যাঁ কামাল ভাই, আপনার ভাবি 90 বছর, আমার 100 বছর। এত বয়স আপনার দেখে বোঝা যায় না। তাই আমার দেখে সবাই এরকমই বলে। ও তুমি ভাবছিলা 25-27, 25-27 হলে তো ভালোই হইতো। এখন যদি 25-27 হইতো।
একটু শশা দিছি লাগে, তুমি একটু শশা চাও।
কামাল ভাই, কামাল ভাই কয় ছেলে মেয়ে? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। রুদ্র কেমন আছো? জি আলহামদুলিল্লাহ রুদ্র ভালো আছি, তুমি কেমন আছো? রুদ্র, এই যে র্যাঙ্ক নোভার স্ট্রাইক, এটা চিনো? এই চ্যানেলটা কার? হ্যাঁ বন্ধুরা সবাই চলে আসো, আক্তার ভাইয়ের পরিবার ভাবি রান্না করে বসে আছে তোমাদের জন্য। হ্যাঁ চলে আসো। খাবার খাইছেন না? কোনটা? ওই যে তোমার দেখো রাং RAGE নোভার স্ট্রাইক। আমার এক ছেলে, ও কোনটা না খায়। হ্যাঁ কামাল ভাই, এক ছেলে কিসে পড়ে? ও আচ্ছা ঠিক আছে। না চিনি না আঙ্কেল। নাফিস, নাফিস কোরআন শরীফ পড়তেছে। রুদ্র নাফিস কোরআন শরীফ পড়ে। কামাল ভাই ওয়ানে পড়ে কেবল? ও অনেক ছোট। হ্যাঁ কামাল ভাই প্লেতে, ওয়ানে প্লেতে। নাফিস কোরআন শরীফ পড়ে। রুদ্র নাফিস তো জ্বর আসছে ওর। ও কেজি প্রাইমারি দুইখানে। আচ্ছা আঙ্কেল দেখি দিন দিন মাশাআল্লাহ সাবস্ক্রাইব বাড়তেছে। হ্যাঁ রুদ্র দোয়া করো, চ্যানেলের পেছনে তো কম পরিশ্রম করতেছি না। নাফিসের কোনো অবদানই নাই। নাফিস একটু হেল্প করে না আমার, নাফিস একটু হেল্প করে না রুদ্র, আমারই সব করতে হয়।
আমি একটা হাতে মোবাইল আছে ভালো মানুষ এত কইরা মানুষ মানে এইখানে বেশি না। থাক থাক, আমি নিবো, আমি যাচ্ছি না, থাক। হাত দিয়ে খারাপ। এই জনা জনা রান্না করতে ভালো লাগে না, দুপুরবেলা ভালো লাগে না খাইতে, কিছু ভালো লাগতেছে না।
আমি তো দেখতেছি আঙ্কেল, আপনি আমাকে বললেন কোনো হেল্প লাগবে, আমি তো আছি। হ্যাঁ ঠিক আছে, হেল্প লাগলে বলবো না। বাড়বে না কেন, এত ভাই থাকতে পিছে পড়ে থাকবে কেন?
ভাই বোন সবাই আছে।
কামাল ভাই, হ্যাঁ কামাল ভাই আপনারা তো আছেন আমার পাশে, আপনি আছেন, হাফিজা আপু আছে, তন্নি আপু আছে, তামান্না আপু আছে, সবাই আছে।
এখন তো আছে, ভাই আছে, বোনেরাও আছে, ভাই বোন সবাই আছে।
আপনাদের বাড়ি কোথায়? মোহাম্মদ তৌহিদ, আমাদের বাড়ি হচ্ছে, থাকি ঢাকাতে, গ্রামের বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা। রুদ্র, রুদ্র শুনছো আমার কথা? হ্যাঁ রুদ্র, আমি নাইট লাইভ করি সপ্তাহে একদিন, বুঝছো, প্রত্যেক শুক্রবার, হ্যাঁ 11টা বাজে শুরু করি, সকাল 7:30 পর্যন্ত। তুমি নাইট লাইভে যুক্ত থাইকো, মানে যতক্ষণ জেগে থাকলে। ওয়ালাইকুম সালাম নুপুর আপু, কেমন আছো? বুঝছো রুদ্র ভাই, নিজের ভাড়া থাকি। নুপুর আপু আসসালামু আলাইকুম, লাইক ডান, লাইক ডান। নুপুর আপু কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে? আমি হচ্ছে 11টা বাজে শুরু করি নাইট লাইভ, বুঝছো রুদ্র, সকাল 7:30 পর্যন্ত। তুমি কি নাইট লাইভে যুক্ত থাকতে পারবা? ভাই দেশে সবাইকে নিয়ে একটা পিকনিক হবে, আমরা সব বন্ধুরা মিলে, কি বলেন? হ্যাঁ অবশ্যই, আমি আছি ইনশাল্লাহ। কামাল ভাই আমি আছি এর জন্য। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি ওই যে নাইট, রাতে 11টা বাজে, হ্যাঁ নাইট লাইভ, যতক্ষণ জেগে থাকলা কমেন্ট করলা, না হলে তুমি কমেন্ট যখন না করে অন করে রেখে দিবা, হ্যাঁ মোবাইল অন করে রেখে দিবা, লাইভটা অন করে রেখে, ফ্যামিলি সহ, হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি সহ। এই নুপুর আপুকে বলো, কামাল ভাই নুপুর আপু থাকবে কি না ফ্যামিলি?
রাত 11টা থেকে সকাল 7:30 পর্যন্ত রুদ্র, সকাল 7:30। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে পিকনিক করবো ট্যুর, কামাল ভাই বলতিছে, করবেন নুপুর আপু? হ্যাঁ রুদ্র, সপ্তাহে একদিন করি রুদ্র, সপ্তাহে একদিন করি নাইট লাইভ। ঠিক আছে কামাল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। না মোবাইল তোমার চার্জ দিয়েই করি, হ্যাঁ মোবাইল চার্জ তো একটু শেষ হয়, আবার চার্জ দিয়ে দেই, চার্জ তো শেষ হবেই। হ্যাঁ ভালোবাসা, ঠিক আছে রুদ্র, ঠিক আছে কামাল ভাই, আপনাকে অনেক অনেক ভালোবাসা কামাল ভাই। হ্যাঁ
এখন এই যে আসবে এখন
এমন আমরা মেসেঞ্জার। হ্যাঁ
না, নাম্বার এখান থেকে নিতে পারবো, লাইভ নাম্বার না।
নাফিস, হ্যাঁ তোমরা, কামাল ভাই, নুপুর আপু, আপনারা হচ্ছে নিজেরা কথা বলেন, আমি একটু আসতেছি, এক মিনিট, এক মিনিট, 1 সেকেন্ড, আপনারা নিজেদের ভিতরে কথা বলেন।
চাবি নিয়ে আসো থেকে যাও, আসলে গেঞ্জি করে চাবি আসো, তোমার মালিক আসতেছে। খালাম্মা গেট খুলবে এখন, গেঞ্জি পরো, এসে গেঞ্জি পরো।
আমি বলতেছি নিয়ে আসো, যাও নিয়ে আসো, নতুন বানাবা, যাও। সকালে সব যাও। সে ভয় পাচ্ছিলাম, রান্না করতে করতে এসে চলে গেল। মোবাইল থেকে দেওয়া যাবে না?
হাফিজ, হাফিজ,
আমি এই ভয় পাচ্ছিলাম রে ভাই, তাই জন্য বলছি একটা রান্না করতে চলে গেলে আমার
নাফিস, ওই মোবাইল থেকে ওই মোবাইলে লাইভে ঢোকা যাবে না এখন? ওই মোবাইল থেকে লাইভে ঢোকা যাবে না? না, ভিডিও কল না, নাম্বার আছে।
আমি যে কাপড়গুলো বাসনের ভিতরে রাখছো তো?